মুসলমান দাবি করা এক নাম্বার কারণ হচ্ছে আমরা বাপ দাদা মুসলমান ছিল, আমরা মুসলমান, এটা মুসলমানের পরিচয় নয়। আমার বাপ মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, তার কারণে আমি মনে করি আমিও মুসলমান, এটা মুসলমানের পরিচয় নয়। আপনি নিজেকে মুসলমান দাবি করলেন তো আপনাকে সলাতটা আদায় করতে হবে। আপনি যদি এক রাকাত এক উক্তা নামাজ জন্য আদায় করেন না আদায় করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন বান্দা, একজন যে আল্লাহকে বিশ্বাস করে, একজন মমিন বান্দা এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। যে সলাত আদায় করে না সে মুসলিম নয়। যতই মুসলিম দাবি করতে করতে জীবন বাইর করে ফেলো তাও মুসলিম নয়। নামাজটা আদায় করতে হবে, এটি হচ্ছে এক নম্বর বিষয়। সম্মানিত উপস্থিতি, এখন আজকের নামাজ জুমার নামাজটা তো পড়তে হবে। জুমার নামাজের সময় মুসল্লি দেখা যায় না। এরা তো মুসলমান, আশেপাশে যারা আছে এরা তো মুসলমান, মুসলিম তো, এরা তো কাফের নয়। এরা কেন নামাজের মধ্যে আসে?